হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কীভাবে একটি ওভেনের ডোর গ্লাস পরিবর্তন করতে হয়। কাজ শুরু করার পূর্বে সর্বদা আপনার ওভেনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিন। একই ধরনের অথবা উৎপাদনকারী কর্তৃক সুপারিশকৃত সমমান মডেলের যন্ত্রাংশ দিয়ে প্রতিস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওভেনের ডোর গ্লাস প্রতিস্থাপন করতে আপনার একটি স্ক্রুড্রাইভার এবং একটি স্লিপ জয়েন্ট প্লায়ার্স লাগবে। ধাপ এক, ডিভাইসটি খুলে ফেলুন। ওভেন ডোরটি সম্পূর্ণ খুলুন। উভয় কবজায় লকিং ট্যাব খুঁজে বের করুন এবং খুলে ফেলুন। ওভেন ডোরের উভয় পাশ চেপে ধরুন এবং ব্রয়েল স্টপ পজিশন পর্যন্ত দরজাটি তুলে ধরুন। তারপর দরজাটি উঁচু করে তুলে ধরুন এবং সম্পূর্ণ বাইরে বের করে ফেলুন। ধাপ দুই, খুচরা যন্ত্রাংশ বিনিময় করুন। দরজাটি একটি ওয়ার্ক বেঞ্চের উপর সম্মুখ অংশ নিচের দিকে মুখ করে রাখুন, যাতে ধারক স্ক্রুগুলি আপনার দিকে থাকে। ধারক স্ক্রুগুলি খোলার জন্য ফিলিপস স্ক্রুড্রাইভার অথবা টর্ক্স রেঞ্চ ব্যবহার করুন। বাইরের দরজা বসানো প্যানেলটি খুলে ফেলুন এবং পাশে রেখে দিন। নষ্ট হওয়া কাঁচটি দুটি প্লায়ার্সের সহায়তায় অপসারণ করুন। গ্লাসের কোণায় নির্দেশিত স্থানে নির্দেশনা অনুসারে নতুন গ্লাসটি লাগান। দরজায় লাগানোর জন্য রান্নার কাজে ব্যবহৃত বহুমুখী লেয়ারযুক্ত নির্ধারিত গ্লাস ব্যবহার করুন, যার প্রতিটি লেয়ার বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত এবং সুনির্দিষ্ট অবস্থানে থাকবে। অবস্থান অবশ্যই সামঞ্জস্যপূর্ণ থাকবে এবং গ্লাস সাজানো নির্দেশনা অনুসরণ করবে। স্লিপ জয়েন্ট প্লায়ার্স সমূহ ব্যবহার করে নতুন গ্লাস লাগান। বাইরের দরজা পুনরায় সঠিক স্থানে লাগান এবং ধারক স্ক্রুগুলি শক্ত করে লাগান। ধাপ তিন, ডিভাইসটি পুনরায় যুক্ত করুন।
পুনরায় ওভেন ডোরটি যথাস্থানে লাগান। কবজা লক করা ট্যাবগুলি ঘুরিয়ে পুনরায় যথাস্থানে লাগান। আপনার ওভেনে বিদ্যুৎ সংযোগ দিন। এটা এখন ব্যবহার উপযোগী। এই হচ্ছে আপনার ওভেনের ডোর গ্লাস প্রতিস্থাপন করার পদ্ধতি।